রোজকার নানান ধরনের সবজির মাঝে একঘেয়েমি এই যে সবজি রান্না, তার যে স্বাদ সেটার বাইরে মাঝে মধ্যে একটু স্বাদ বদল হলে কার না ভালো লাগে। তো সেই জন্যই আমিও তোমাদের জন্য হাজির করেছি নতুন আরও একটি recipe. একটু স্বাদ বদল হলে সকলেরই ভালো লাগে। সেই স্বাদ বদলের একটি রান্না হলো kakroler jhal। প্রথমেই কাঁকরোলগুলোকে এরকম চাকা চাকা করে কেটে নিতে হবে, একটু মোটা মোটা করে। আর এবার তেলের মধ্যে এটা ভেজে নিন। প্রয়োজন হলে অল্প একটু নুন দিতে পারেন, হলুদ মেশানোর কোনো দরকার নেই। এবার এটা লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিন। ভালো করে ভেজে নেওয়ার পর দেখবেন এমনিতেই এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। কারণ যে সাধারণত আমরা কাঁকরোল ভাজা খেয়ে থাকি, তো আপনারা কী কী মেনু জানেন সেটাও কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমি আজকের কাঁকরোলের যে ঝালটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা একটু অন্যরকম পদ্ধতিতে। তো দেখো এখানটাতে দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে আদা, রসুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিন। আর এই মশলার উপরে এবার পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিন। আর এর মধ্যে মেন উপকরণ যেটা সেটা হলো সাদা সর্ষে। এবার সাদা সর্ষে বেটে রাখা সেটা এর মধ্যে দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। চারিদিক থেকে যখন ফুটে উঠবে সেই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁকরোলগুলো। আরও একটু ভালো করে কাঁকরোলটা দিয়ে এই মশলার মধ্যে কষিয়ে নিন। এবার জল দিয়ে ফুটতে দিলেই তারপর ফুটে গেলে রেডি হয়ে যাবে এই সুন্দর স্বাদের kakroler jhal। একবার হলেও এরকমভাবে বানিয়ে দেখতে পারো। আর এই কাঁকরোলের ঝালের মধ্যে এই দুটো মশলা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আজকের এই ছোট্ট recipe তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন বন্ধু হয়ে থাকলে। নতুন নতুন আরও নানান recipe নিয়ে ফিরবো। আজকের মতো এখানেই বিদায়। নতুন কোনো পর্ব নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের এই kakroler jhal recipe টি কার কার ভালো লাগলো জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন। আজকের মতো টাটা।